ভিউ দেখেছো?
হ্যাঁ,
নাইস ভিউ.
আরে ভাইরে ভাই, কালকে একটা ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে যেখানে অপু এবং শাকিব খান রয়েছে একটা হোটেল রুমে। আর এই ভিডিওটা নিয়েই তীব্র নিন্দা জানিয়েছেন শবনম বুবলি। বুবলি শাকিব খানের দ্বিতীয় স্ত্রী। এতদিন ধরে বুবলির সঙ্গে ছিলেন শাকিব খান আমেরিকাতে এবং দেশে আসার পর থেকেই যেন বুবলিকে ভুলেই গেছেন তিনি। সবসময় অপু এবং তার বড় ছেলে জয়ের সঙ্গে সময় কাটাচ্ছেন, আর এই বিষয়টাই যেন মানতে পারছে না বুবলি। এতদিন ধরে বুবলি অনেক ছবি ভিডিও পোস্ট করেছে, আর এটা নিয়ে অপু কোনোরকম কোনো মন্তব্য করেনি। তবে এই একটা ভিডিও বুবলির যেন পুরো কেরিয়ারটাকে নাড়িয়ে রেখে দিল। বুবলি এখন এই বিষয়টা নিয়ে তীব্র নিন্দা করে জানিয়েছেন যে এই শুরু হয়ে গেছে নোংরামি, নষ্টামো নোংরামো এখন থেকে শুরু হতেই থাকবে, চলতেই থাকবে। যত বড়ই কথা বলুক না কেন দিন শেষে সবাই একরকমই কাজ করবে, দোষ শুধুমাত্র আমারই হবে। তবে এই বিষয়টা নিয়ে তিনি অপুর নাম একবার উল্লেখ করেনি, তবে অপুকে তিনি কদু বলে অনেকবার বলেছেন। কিছুদিনের জন্য এই ডিজিটাল যুদ্ধ বন্ধ হয়ে গেলেও আবারও স্বামী নিয়ে শুরু হয়ে গেছে নতুন এক ভয়ানক ডিজিটাল যুদ্ধ, আর এবারে সরেই শুরু হয়েছে। তবে এই ভিডিও ফুটেজে দেখা যায় অপু বেশ খুশি খুশি রয়েছে, যদিও ক্যামেরার পেছনে শাকিব খান রয়েছে এবং এই ভিডিওটা নিয়ে জ্বলে পুড়ে যাচ্ছেন বুবলি। এখন দেখা যাক সামনে কি হবে। বাদবাকি বুবলি এবং শাকিব আর অপুর এই ত্রিমুখী প্রেম কাহিনীর বিষয়টা নিয়ে আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।